তো লাইভ হয়ে ফিরদৌস ভাই। হ্যাঁ ফিরদৌস ভাই কেমন আছো বলো? রাধে রাধে। দিদি ভাই কোথায়? দিদি ভাই এই যে এখানে আছে, দিদি ভাই এখানে আছে।
তুমি সরাও না আমাকে।
দিদি ভাইকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। দিদি ভাই খুব অসুস্থ। ফিরদৌস ভাই, দিদি ভাই খুবই অসুস্থ, আজ ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। হলো কথা হলো না। রাধে রাধে। ফিরদৌস ভাই আজকে চ্যানেলটা মনে হলো, ফিরদৌস ভাই আজকে চ্যানেলটা মনে হলো আমাদের। কংগ্রেচুলেশন। হ্যাঁ তিনজন যা যা আছো সব একটা করে লাইক করো। শুনে খুশি হলাম। হ্যাঁ অসম, হ্যাঁ আজকে কালকে আজকে সাকসেস হয়েছে। কবে তাহলে পার্টি হবে? ফার্স্ট পেমেন্ট হয়ে যাক, পার্টি করবো। ফার্স্ট পেমেন্ট আগে হোক। তোমাদের তোমাদের তো ডাকবোই ভাই, তোমাদেরকে ছাড়া তো হবে না। তোমাদের সবাইকে একদিন ডাকবো, আগে পেমেন্টটা হোক। পেমেন্ট সবে তো সবে তো মনিটা হয়েছে, এখন
ফুল সাপোর্ট করতে হবে, তবে যাবে।
এখন এখন কিন্তু ফুল সাপোর্ট করতে হবে। কি আবার একটা লাইক হয়ে রয়েছে।
ফিরদৌস ভাই, তোমার দিদি প্রচন্ড অসুস্থ জানো তো, আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। এগিয়ে যান এইভাবে। হ্যাঁ এগিয়ে তো যাবোই, আমার আশীর্বাদ রইল। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছে? হ্যাঁ ভাই, কোনো রকম ভাবে চলে যাচ্ছে। তো মনটা ভালো নেই, কারণ বুঝতে পারছো তোমার দিদি কতটা অসুস্থ, তুমি তো জানো। দিদি ভাইয়ের দিদি ভাইয়ের যেটা তোমার গলাটা যেটা আওয়াজটা বসে গেছিল, কিন্তু আজকে একদম খুবই কম।
ছিল
কিছুক্ষণ আগে অব্দি লাইভে ছিল, তো আর পারছে না, এখন শুয়ে পড়লো। মানে একদম কথার আওয়াজটা পাল্টে গেছে জানো তো, কেমন একটা মানে গলাটা খুব অবস্থা খারাপ। আজকে সেকুমপুর গেছিলাম, ওখানে ডাক্তার দেখালাম। কি নাম যেন সেকুমপুর আগে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম সেকুমপুরে।
Bogos, Bogos,
হুম, রূপক ঘোষকে দেখিয়ে নিয়ে এলাম আজকে। তো বলেছে এখন মানে পাঁচ ছ রকমের ব্লাড টেস্ট দিয়েছে, আর বুকে ফটো দিয়েছে, এগুলো করে আবার সাত দিনের মধ্যে দেখা করতে বলেছে। আমার শরীরটা ভালো লাগে না, মানুষ ভুল হচ্ছে। যে বলুন সব বাড়ির খবর। হ্যাঁ বাড়ির খবর কি বলবো, ওই যে বললাম তোমার দিদি প্রচন্ড অসুস্থ, আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। সেকুমপুর গেছিলাম, ওখানে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম রূপক ঘোষকে। পাঁচ ছ রকমের ব্লাড টেস্ট দিয়েছে, বুকের ছবি দিয়েছে, ওগুলো করার পরে তারপর দেখা যাক কেমন হচ্ছে, এগুলো করি। ওষুধ খেয়ে যদি কমে যায় তাহলে তো আর ওই পরীক্ষাগুলো করতে হবে না নাকি? ওষুধটা তো নিয়ে এসেছি, তো আমার মনে হচ্ছে চার পাঁচ দিন ওষুধটা খাক, দেখা যাক কেমন থাকছে। তারপরে সাত দিনের আগে তো সাত দিন ওষুধ দিয়ে সাত দিন ওষুধটা খা, পাঁচ সাত দিন পাঁচ দিন অন্তত ওষুধটা খাক। যদি দেখে যে একটু কম পড়ছে না, তখন টেস্ট টেস্টগুলো করবো, ছবিটা করবো না, আবার দেখা যাবো, দেখাবো নিশ্চয়ই। ওষুধ খেতে বলো। হ্যাঁ ওষুধগুলো তো ওষুধগুলো তো খাচ্ছি, আজ থেকে শুরু করলাম, কারণ আজকে সকালে দেখে নিয়ে এসেছি। রাধে রাধে।
কি সমস্যা হচ্ছে? সমস্যা হচ্ছে আজকে যেটা ব্লগটা দিয়েছি তুমি দেখো ফিরদৌস ভাই, দেখো ছোট্ট মতো একটা ব্লগ দিয়েছি, দেখো তোমার দিদিভাইকে নিয়ে, দেখলে বুঝতে পারবে যে কি হয়েছে আর কি, মানে কি সমস্যা তুমি নিজেই বুঝতে পারবে, আমাকে বলতে হবে না, বুঝলে তো? তবে বলে দিচ্ছি, মানে গলাটা একদম বসে গেছে, কথাটা মানে কথাগুলো একদম কেমন হচ্ছে জানো তো? আজকে যে ব্লগটা দিয়েছি সেটা দেখলেই বুঝতে পারবে। আজকে দেখো একটা ব্লগ দিয়েছি, সেই ব্লগটা একটু দেখো বুঝতে পারবে, মানে তোমার দিদিভাইকে দেখলে বুঝতে পারবে যে কি অবস্থা হয়ে রয়েছে। এখন লাইভটা আবার শুরু করলাম, একটা একটা জিনিস টেস্টিং করছিলাম বলে তো যে লাইভ শুরু করলাম। তো আর আজকে আর বেশিক্ষণ লাইভ থাকবো না, আবার দেখা হবে কালকে, ঠিক আছে? ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেশ, দেখে নেবো। তো আজকে লাইভটা কিন্তু এখানে শেষ করছি, বুঝলো তো? তোমার দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, আর আমারও বেশ ভালো লাগছে না, মনটা ভালো নেই, কারণ ও অসুস্থ হলে আমার মনটা ভালো লাগে না, জানো তো? কারণ লাইভটা শুধুমাত্র ওই করে, হ্যাঁ আমি তো ভিডিওগুলো বানাই, লাইভটা ওই করে। আর ইতিমধ্যে হয়েছে কি, মানে ওর তো লাইভ করা নিষিদ্ধ, মানে কথা বলা একদম যাবে না। তবুও সন্ধ্যা থেকে অনেকক্ষণ ধরে লাইভটা করলো, প্রায় ঘন্টা দেড়েক মতো লাইভটা করলো। হ্যাঁ, লাইভ করার পরে আবার মনে হচ্ছে একটু অসুস্থ হয়ে পড়লো। হ্যাঁ, তো লাইভ শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।